হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেক ভালো আছি। হ্যালো বন্ধুরা, আজকে দেখো বন্ধুরা গাছে অনেক আম হয়েছে। তো আমগুলো সব পারা যাচ্ছে না, অনেক উঁচু গাছ। তো নিচে গাছে আমগুলো যেগুলো পড়েছিল আজকে একটু ফাটা, একটু ভালো যেরকম আম পড়েছে আর কি, সেই আম দিয়েই তোমাদের আজকে আমের আচার করে দেখাবো। চলো বন্ধুরা, আমগুলো যে কেটে নিচ্ছি। প্রথমে আমগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছিলাম, দিয়ে ভালো কেটে নিয়ে ভালো করে মুছে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মোছা হয়ে গেল আমগুলো। আমগুলো মোছা হয়ে গেছে, ভালো করে মুছে নিচ্ছি একটা শুকনো গামছা দিয়ে। তো পরিষ্কার গামছা দিয়ে মুছে নিলাম। আর এগুলো প্রচণ্ড রোদ্র উঠেছে বন্ধুরা, এইগুলোকে ভালো। আর তারপর এখন এগুলোকে নুন মাখাবো। হ্যালো বন্ধুরা, এগুলোকে এখন নুন মাখানো হচ্ছে। নুন আর হলুদ ভালো করে মাখিয়ে সেগুলোকে আমরা এখন রোদ্রে দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ ভালো করে মাখাচ্ছে। মাখানোটা হয়ে গেলেই বন্ধুরা এগুলোকে আমরা রোদ্রে দেবো। এবং এগুলোতে লাগছে কী কী তোমরা সেগুলো দেখে নাও। এগুলোতে লাগছে রসুন, চিনি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। দেখতেই পাচ্ছ হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, চিনি, তেল, সর্ষের তেল, শুকনো লঙ্কা, আর এই জিরে ফোড়ন দেওয়া হচ্ছে প্রথমে একটু, এই সরি ধনে আর পাঁচ ফোড়ন, এই দুটোকে আমরা একটু শুকনো খোলায় ভেজে নেব। দেখতেই পাচ্ছ একটু শুকনো খোলায় ভেজে নেওয়া হচ্ছে। আর তার সঙ্গে দিয়ে দেবো আমরা এখানে দু চারটে শুকনো লঙ্কা। যে যেমন বন্ধুরা ঝাল খেতে পছন্দ করো তেমনই ঝাল দেবে। আমরা একটু কম পছন্দ করি বলে একটু কম দিয়েছি। তোমরা যদি একটু ঝাল বেশি পছন্দ করো তাহলে একটু ঝাল বেশি দিতে পারো। তো এটা নিজেদের টেস্ট অনুযায়ী। চলো বন্ধুরা, এটা ভেজে নেওয়া হচ্ছে। একটু হালকা একটু ভেজে নেবে, খুব বেশি ভাজার দরকার নেই। জাস্ট এটা একটু কড়কড়ে হয়ে গেলে নামিয়ে নেবে। আর শিলপাতা নিয়ে চলে এলাম এবং এটাকে এই গরম গরম অবস্থায় একটুখানি ঠান্ডা হলে সঙ্গে সঙ্গে গরম গরম অবস্থায় মানে হালকা একটু রেখে সঙ্গে সঙ্গে বাটতে হবে। দেখতেই পাচ্ছ এবার এটাকে বেটে নেব বন্ধুরা, বাটা হয়ে যাচ্ছে। এবারে আমরা এর মধ্যে ততক্ষণে এবার আমরা কড়াই সর্ষের তেল দিলাম। একটু তেল লাগবে বন্ধুরা, সর্ষের তেল।
একটা শুকনো লঙ্কা।
আর এটা মিডিয়াম আঁচে করবে, খুব হাই জাল দেওয়ার দরকার নেই, একদম মিডিয়াম জালে। আর সেই ফাঁকে আমরা সর্ষের তেলটা গরম হচ্ছে, সেই ফাঁকে আমরা এটা বেটে নেব।
ঠিক হয়ে যাবে। হালকা।
এর মধ্যে ধনে আছে, পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা। এই তিনটেকে খুব বেশি মিহি করার দরকার নেই, একটু দানাদার দানাদারের মধ্যে থাকবে সেরকম রেখে দেবে, তাহলে মুখে পড়লে দেখবে বন্ধুরা খুব ভালো টেস্ট লাগবে।
আর বাটা দেওয়া।
বাটা হয়ে গেছে বন্ধুরা, এবার তুলে নিলাম আমরা এই বা বাটাটাকে।
ব্যাস
তার মধ্যে ওরই মধ্যে একটু রসুন, চার পাঁচটা কোয়া রসুন থেতো করে নিচ্ছি, করে একটু বেটে নেব।
ব্যাস, ওই সাইডে রাখো।
হ্যাঁ বন্ধুরা, একটু কালো কালো লাগছে, তার কারণটা যেহেতু মশলা বাটা হয়েছে, তার মধ্যে রসুন বাটা হয়েছে বলে একটু কালো হয়ে গেছে। চলো বন্ধুরা, এর মধ্যে একটু তেল দেবো। এর মধ্যে খানিকটা দেখতেই পাচ্ছ সর্ষের তেল দিলাম, দিয়ে ভালো করে মশলাটা ভিজিয়ে রাখছি আর কি। সর্ষের তেলে ভালো করে ভিজবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কালারটা একদম কেমন এসছে, হালকা ব্ল্যাকই ব্ল্যাকই, তবে এবার ঠিক হয়ে যাবে। চলো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে আমরা কিছু মানে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। খুব জোরে কিন্তু এই সময় জালটা একটু আস্তে করে দেবে। তার মধ্যে এই যে আমগুলো রোদ্রে একটু দেওয়া ছিল সেইটাই তোমরা একটু ভাজবে আর কি। দেখতে পাচ্ছ লঙ্কার এই হলুদ গুঁড়ো আর নুন আর লঙ্কার গুঁড়ো দেওয়াতে কত সুন্দর আমের কালারগুলো এসছে। ততক্ষণ নাড়তে হবে বন্ধুরা যতক্ষণ আমের কালারটা একটু পরিবর্তন হচ্ছে, ততক্ষণ কিন্তু আমরা এটা একটু নাড়াচাড়া করে নেব।
মশলা যেমন করে কষায় মাংস মাংস এরকমই হবে, একটু হালকা ভাজা হবে, তারপরে মশলা মাখাটা দিয়ে দেবো। না না, তারপরে চিনিটা দিয়ে আবার ই করতে হবে, জাল করতে হবে, কষাতে হবে। না না, হালকা সবুজ তোমার জলটা টেনে যায়।
দেখতেই পাচ্ছ বন্ধুরা আমের কালার কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে আমরা সেই মশলা তৈরি করা মশলাটা আমরা দিয়ে দিলাম।
হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো।
এর মধ্যে বন্ধুরা আর একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর একটু, তাহলে একটু কালারটা ভালো আসবে। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বন্ধুরা, যেটা ঝাল হবে না কিন্তু রঙটা ভালো আসবে, তার জন্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম। দেখছো বন্ধুরা কালারটা কত সুন্দর এসছে, দেখতে মনে হচ্ছে অনেক স্পাইসি হবে, বাট একদম না।
চলো বন্ধুরা, এর মধ্যে এবার চিনি দিয়ে দিলাম।
দেখো ওর মধ্যে আমরা চিনিও দিয়ে দিয়েছি, এক বাটির মতো চিনি দিয়েছি। ঝাল মিষ্টি টক হবে তো তার জন্য এক বাটি চিনি অ্যাড করা হলো। দেখো বন্ধুরা আচার রেডি।
আর নুন আমি দেবো না, কারণ আমের মধ্যে নুনটা মাখানোই ছিল।
চলো বন্ধুরা আজকের মধ্যে এতটুকুই দেখাবো, অন্য কোনো ব্লগে। বাই। যার জন্য আর এক্সট্রা করে নুন লাগবে না, শুধু চিনিটাই দেবে। চিনিটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
দেখতেই পাচ্ছ এর মধ্যে জল অ্যাড করলাম, অল্প একদম জল দেবে, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে। তবে খুন্তি বেশি খোঁচানো যাবে না, একটু হালকা হালকা করে এদিক ওদিক করে দেওয়া লাগবে, যাতে প্রতিটা আমে চিনির রসটা ঢোকে আর কি। চলো বন্ধুরা, আমের আচার আমাদের রেডি। জলটা টানলে পরেই আমাদের আমাদের দেখতেই পাচ্ছ আমের আচার কত সুন্দর হয়েছে বন্ধুরা। দেখো কত সুন্দর কালার, এটাকে তুমি এক বছর রেখে খেতে পারবে বন্ধুরা। চলো বন্ধুরা, আজকের মধ্যে এতটাই, আবার দেখাবো অন্য অন্য কোনো ব্লগে। বাই।